দর্শক, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে হেলমেট বাহিনী বিভিন্ন সময় এর আগেও আমরা দেখেছি যে কোনো আন্দোলনে হঠাৎ করে কোত্থেকে যেন এক ঝাঁক হেলমেট বাহিনী চলে আসে, যাদের সবার মাথায় থাকে হেলমেট, হাতে বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র বলি বা pistol বন্দুক বলি, তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ে আন্দোলনকারীদের উপরে। এর আগেও আমরা অসংখ্যবার অনেক আন্দোলনে আমরা দেখেছি এবং আমরা বলেছি যে হেলমেট বাহিনী কারা, তো তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কিন্তু অন্য কথা, যে হেলমেট বাহিনী মানে তারা অস্বীকার করেছে। এই যে দেখবেন একজন জেমস বন্ড, যার দুই হাতে দুটো pistol, দুই হাত সমানভাবে তার চলছে, যার দুই হাত সমানভাবে চলে তাকে বলা হয় সব্যসাচী। তো এই যে সব্যসাচী একজন জেমস বন্ড, যার দুই হাত সমানভাবে চলছে, আমার ভিডিওতে থাম্বনেলে ওই ছবিটা আছে, দেখবেন আপনারা যে এই আন্দোলনে তিনি দুই হাতে দুটো pistol নিয়ে কিভাবে রাস্তায় গুলি করেছেন, ভিডিও থেকে তার ছবি বেরিয়ে এসছে এবং তাকে শনাক্ত করা গেছে। তিনি যে কর্মকাণ্ডটি করেছিলেন জেমস বন্ডের মতো একেবারে দুই হাতে দুই pistol নিয়ে ফিল্মি স্টাইলে, রাজশাহীর বোয়ালিয়া থানা এলাকায় তিনি ছাত্র জনতা যখন তীব্র আন্দোলন করে তখন তিনি এই কর্মটি করেছিলেন। তিনি এই সাহসী, মানে তথাকথিত সাহস তখন তিনি দেখিয়েছিলেন এবং জানি না তার করা কোনো গুলি কোনো মানুষের গায়ে লেগেছে কিনা, সে রিপোর্ট আমরা এখনো পাইনি। তবে এই যে দুই হাতে দুই pistol নিয়ে বীর সেজেছেন, তার নাম বেরিয়ে এসছে এবং তার নাম হচ্ছে, পুরো নাম হচ্ছে জহিরুল ইসলাম Rubel, ডাকনাম Rubel. তিনি রাজশাহীর ওই অঞ্চলে যুবলীগের কোনো এক কর্মী বা নেতা, জানি না, সেটা এখনো পুরোপুরি আসেনি, তো যুবলীগের এটা বেরিয়ে এসছে। তাকে ধরা হয়েছে কুমিল্লার দাউদকান্দি এলাকা থেকে। এখন কথা হচ্ছে যে এরকম হেলমেট বাহিনী আমরা অনেক দেখেছি, ঢাকা শহরেও দেখেছি আমরা, রীতিমতো আমিও ব্যক্তিগতভাবে বলবো যে 19 তারিখে সংসদ ভবনের সামনে আমাদের একটা প্রতিবাদ সমাবেশ ছিল নাট্যকর্মীদের, মঞ্চ নাট্যকর্মীদের। সেখানে আমরা সেটি করে যখন ফিরে আসছিলাম, আসাদ গেটে দুই দিক থেকে আমাদের উপরে কিন্তু আক্রমণ হয়েছিল এবং আমাদেরকে খুব হেনস্থা করা হয়েছিল হেলমেট বাহিনী। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সবার মাথায় হেলমেট, হাতে লাঠি, আমরা কারোর মুখ ওইভাবে চিনতেও পারিনি। কিন্তু আমরা পরে পরে বলেছিলাম যে হেলমেট বাহিনী যে ঢাকা শহরে ভরে গেছে। পরে দেখলাম যে শুধু ঢাকার শহর না, সারা দেশে হেলমেট বাহিনী নেমেছে। তো বন্ধুরা, তিনি ধরা পড়েছেন, সেই বীর Rubel সাহেব, দুই হাতে দুই pistol নিয়ে, আপনারা তার ছবিও দেখেছেন, তিনি RAB এর হাতে ধরা পড়েছেন। এখন এই হেলমেট বাহিনী ছিল গত সরকারের, কিন্তু কথা আছে যে আমরা এইরকম হেলমেট বাহিনী কিন্তু পরের কোনো সরকারের দেখতে চাই না। যে সরকার নির্বাচন করে ক্ষমতায় আসবেন তাদের কিন্তু আমরা কোনো রাস্তায় হেলমেট বাহিনী দেখতে চাই না। কেউ আন্দোলন করছে আর সরকারের পক্ষ থেকে হেলমেট পরে হাতে অস্ত্র নিয়ে নেমে গেলাম, এটাও কিন্তু আমরা দেখতে চাই না।
শুধু তাই না, এই যে এখন অনেক কথা অনেকে ফেসবুকে কিছু লিখছেন, সেখানে আমরা দেখছি যে আক্রমণ করা হচ্ছে। আমরা দেখছি বিভিন্ন জায়গায় কিন্তু আক্রমণ চলছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আক্রমণ চলছে। মানে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিভিন্ন জায়গায় যে আক্রমণ করছে, কারা করছে, এই ধরনের আক্রমণও কিন্তু নিবৃত করতে হবে। এই দায় দায়িত্ব কিন্তু সরকারের। অতএব এক হেলমেট বাহিনীকে নিবৃত করে আমরা আরও হেলমেট বাহিনী দেখতে চাই না। সবাই ভালো থাকবেন।